রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আজকে দেবভূমির একটি খুব সুন্দর পবিত্র স্থানে নিয়ে এসেছি, যেখানে আমাদের গঙ্গা দেবীর এবং অলকনন্দা নদীর মিলন হয়েছে, সেই পবিত্র স্থান। আরও অনেক কিছু দর্শন করাবো, মানে কি প্রভু শ্রী রামচন্দ্র মিত্র এই স্থানে এসে পিতৃ তর্পণ করেছিলেন, সেই বেদী মিত্র এই দেবপ্রয়াগে রয়েছে। এই ভিডিওটির মাধ্যমে কিন্তু সেই বেদিও দর্শন করব, যেখানে প্রভু শ্রী রামচন্দ্রের চরণ পড়েছিল এবং খুব সুন্দর প্রভু শ্রী রামচন্দ্রের বিগ্রহ রয়েছে, যেটি এই পর্বতের উপরে দেখা যাচ্ছে। সেই যে মন্দিরের চূড়া, ওই মন্দিরেও যেতে হবে আমাদেরকে উত্তরাখণ্ডে। চলুন আজকে এই ভিডিওটির মাধ্যমে ঘুরে ঘুরে দর্শন করি। তো দেখুন, এই হলো এখানের বর্তমানের সৌন্দর্য, কত সুন্দর দৃশ্য। আর এই স্থানটির দূরত্ব রয়েছে আপনার হরিদ্বার থেকে প্রায় 91 কিলোমিটার। ঋষিকেশ পার হয়ে এই স্থানে আসতে হবে। আমরাও এসে ঠিক এই যে উপরে রাস্তা দেখা যাচ্ছে, এখানে গাড়ি পার্ক করে ঠিক এই সিঁড়ি দিয়ে নেমে এবারে আমরা যাত্রা শুরু করছি। সঙ্গে তো রয়েছে প্রসেনজিৎ, আমার শালাবাবু এবং আমার শ্বশুর মহাশয় এবং অর্পিতা। তো যাই হোক, এই হলো অলকনন্দা নদীর ধারা দেখুন, আর ওপার দিয়ে যে বয়ে আসছে ওটি হলো গঙ্গা দেবী। তো এই দুজনার মিলন ক্ষেত্র দর্শন করার জন্য আমাদেরকে এখন এই মার্গ থেকে ধীরে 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 নিচের দিকে যেতে হবে। এবং এই যে উপরে দেখা যাচ্ছে নিচের দিকে একটি ব্রিজ রয়েছে ঝুলন্ত, এখান থেকে বেরিয়ে সোজা ওই মন্দির ওপারে যে দেখা যাচ্ছে ওই মন্দির দর্শন করতে হবে। তারপরে আবার এই রাস্তা দিয়েই আসতে হবে। একটি অনেক বড় অ্যাডভেঞ্চার কিন্তু আজকে আমরা করতে যাচ্ছি, কেন কি হঠাৎ করে সব জায়গায় এরকম পাহাড়ি অঞ্চলে ওঠানামা করাটা একটু কষ্টসাধ্য হয়েই পড়ে, তাই না? তাহলেও সব হলো আমাদের দেবভূমি এক একটি তীর্থ। আর এই রাস্তা থেকেও আপনার কেদারনাথ, বদ্রীনাথ আদি সব দর্শনের জন্য ভক্তরা যান। আমরা কিছুটা দূর এগিয়ে দর্শন তো করছি, তবে পরবর্তী সময়ে চারধামের যাত্রা করারও পরিকল্পনা রয়েছে। আর এই যে দেখুন, পাহাড়ের ঢালে ঢালে ভোলানাথের এই যে বেলবৃক্ষগুলো রয়েছে, কত সুন্দরভাবে সাধারণভাবেই এভাবে হয়ে থাকে। এই যে মন্দিরে যাওয়ার মার্গ এখান থেকে বলে দিচ্ছে, এভাবে যেতে হবে। তবে আমাদের এই যে যাত্রাটি, এটি আমাদের পরিকল্পনায় ছিল না। হরিদ্বারে এসে যখন পৌঁছালাম তখন ভাবলাম যে হরিদ্বার ঋষিকেশ বাদেও একটুখানি কোথায় উপরের দিকে যাওয়া যায় কাছাকাছি, তখনই পরিকল্পনা করে ফেললাম এই দেবপ্রয়াগে আসার জন্য। মিত্র, এই দেবপ্রয়াগে আসতে গেলে খরচ খুব একটা লাগে না আর সময়ও খুব একটা লাগে না। মোটামুটি 6 ঘন্টার মধ্যে এখানে এসে আবার ফিরে চলে যাওয়া যায়। আর এখানে গাড়ি ভাড়া আপনার 3,500 থেকে 4,000 টাকা পড়ে 4 হুইলার 4 সিটের। আর যদি বড় গাড়ি হয় সেক্ষেত্রে একটু বেশি পড়ে যায়। তো আমরা তো চারজন আছি, তো চারজনে আমাদের 3,500 টাকায় ঠিক হয়ে গেল গাড়িটি। আমাদের ঋষিকেশ দর্শন করিয়ে আবার হরিদ্বারে পৌঁছে দেবেন। আমার শালাবাবু বলছে এই পাহাড় কোনো ব্যাপারই না, 1 মিনিটের মধ্যে পাহাড়ে উঠে নেমে চলে আসবে। হ্যাঁ, কথায় দম থাকলে কাজ অত সোজা নয়। তো এই সেই পবিত্র অলকনন্দার ধারা দেখুন কিভাবে বয়ে আসছে, অনন্তকাল ধরে এরকম একভাবেই বয়ে আসছে অলকনন্দা। আর এই অলকনন্দা কিন্তু হরিদ্বারে গিয়ে মিশে বিভিন্ন প্রকারভাবে বিভিন্ন স্থান থেকে বয়ে বয়ে গিয়ে সেই প্রভু শ্রী রামচন্দ্রের চিত্রকূট অবধি পৌঁছে গিয়েছে। আর সেখানে অলকনন্দার তটে কিন্তু প্রভু শ্রী রামচন্দ্র বসেছিলেন মাতা সীতাকে নিয়ে, মনে পড়ে সেই একই নদী একই ধারা। আর এই যে দেখুন, এ হলো সেই পবিত্র সঙ্গম। গঙ্গোত্রী থেকে বয়ে আসা মাতা গঙ্গা দেবী বয়ে চলেছেন আমাদেরকে দর্শন দেওয়ার জন্য সেই সমতলে। আর এই অলকনন্দা মাতাও গিয়ে দুজন একত্রে হয়ে সোজা আমাদের একদম নিচুতে গিয়ে পৌঁছাবে। হরিদ্বার থেকে বিভিন্ন নদী নামে আলাদা আলাদা হয়ে যায়। আর এই যে দেখুন একটি কত সুন্দর ঝুলন্ত ব্রিজ। আর এই যে দেখুন পাহাড়ের ডালে খুব সুন্দর একটি বাজার। বাইরে থেকে বোঝার উপায় নেই যে এখানে এত সুন্দর একটি বাজার রয়েছে। আর বাজারের মধ্যে ঢুকলেও বোঝার উপায় নেই যে আপনি পাহাড়ে রয়েছেন, কিন্তু এই পাহাড়কে আলিঙ্গন করেই বাজারের স্থাপনা।
এবারে দেখুন এই যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, এই সিঁড়ি বেয়ে বেয়ে একদম উপরে সেই মন্দিরে উঠতে হবে দর্শন করার জন্য। পাহাড় তো, তার উপরে আবার খাড়া সিঁড়ি। এবারে এইটুকু এসে এখানে বসে পড়েন, বসে বসে রেস্ট নিয়ে তারপরে যাবেন। হ্যাঁ, শ্বাস ঘন হতে দেওয়া যাবে না।
শ্বাস কোনো সমস্যা নেই, শ্বাস মন হাঁটুর সমস্যা।
হ্যাঁ, যাই হোক, তুমি সিঁড়িতে বসতে পারো, বসে বসে।
No problem.
No problem, oh my god, no problem. তাহলে উঠে যাও। কি গাছ এখানে? এই যে দেখুন পাহাড়ে কত সুন্দর চাষ হয়েছে, ডাঁটা শাক দেখা যাচ্ছে, কাঁচা লঙ্কা, লেবু, গোলাপ ফুল, এই যে লাউ, কুমড়ো শাক, মিষ্টি কুমড়ো।
কুমড়ো শাক।
আচ্ছা, আর হলো উচ্ছে, ওই তো ধরেছে উচ্ছে গাছে, উচ্ছেও ধরেছে। এই হলো অবস্থা, কত সুন্দর কাগজি ফুল গাছও হয়েছে। হ্যাঁ, যাই হোক, মন্দিরে পৌঁছাতে তো হবেই। আবার একটু দাঁড়ান, দেখুন এই যে পাহাড়ে ছোট ছোট বাচ্চারা বসবাস করে, এরা কিন্তু ছোটবেলা থেকেই হাঁটুর জোর এমন বাড়িয়ে নিয়েছে যে সারা জীবনের হাঁটুর ব্যথা কাকে বলে বোঝেই না। আর এই যে দেখুন পাহাড়ি যে বাড়িগুলো রয়েছে তাদের কিন্তু গোমাতা আছে, গো পালনও করে, দেখেছেন, গো সেবা করে। এই যে আমাদের প্রভু শ্রী রামচন্দ্র শিবের পুজো করছেন। হ্যাঁ, তো দেবনগরী সৌন্দর্য অপরিসীম, এ মুখে ব্যক্ত করা যায় না, এত সুন্দর। হ্যাঁ, দেখুন কত সুন্দর মিষ্টি একটি গোমাতা আমার কাছে চলে এসেছে ধীরে ধীরে। এই দেখেন কত সুন্দর, বাহ। এই দেখো চুলকাচ্ছে, দেখো কিভাবে গোমাতা, বাহ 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 বাহ, জয় বাম বলে, জয় বাম বাম বলে বাম। চলো এবারে বাকি সিঁড়িটুক যে আছে সেটুকু আমি কমপ্লিট করি। এইভাবে হাঁটলে সবচাইতে কষ্ট কম হয়। বসার খুব জয় বাম বলে।
আরে ভাই ঘামে।
হ্যাঁ, জল খাও, জল খাও বেশি করে, রেস্ট নাও এখানে, একদম শান্ত হবে শরীর, তারপরে আবার হ্যাঁ রওনা দেব।
গাভীগুলো দেখো, গাভীগুলো দেখো তুমি, ওরা, হ্যাঁ ওরা কি খায় এখানে আর কি করে।
কি দৃশ্য! হ্যাঁ দেখলাম তো, নিচ থেকে দেখে আসলাম। খায় শাক পাতা যা পায় যা খাওয়ায় যেভাবে, কিন্তু স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, স্বাস্থ্য তো খুব সুন্দর।
এই তাকিয়ে আছে কত সুন্দর, একটু চুলকিয়ে দিলাম গলা, বেশ। ও তো মোটামুটি এখন একটুখানি রেস্ট নিলাম 15 মিনিট। এবার একটুখানি হাঁপানিটা কমলো, আবার এবারে উপরে যাত্রী যাচ্ছে, আমরাও যাব ওনাদের সাথে সাথে।
আইয়ো
চলো, জয় রাধে। কাকা আপনি অংশুরা ভাবে, বাহ পরিবেশটা দেখো কি সুন্দর। জিরাবার কাকা একটু তালে।
বলে দাদা আপনি অংশুটা বাজান কেন?
জয় বীর হনুমান জি কি জয় হো। হলো হনুমান মন্দির, আসলে এটি হলো রাম মন্দির, কিন্তু পরিবেশ দেখুন কি অসাধারণ পরিবেশ, বাহ।
এই কে এখানে?
আদি শঙ্করাচার্য কি জয় হো। মন্দির পরিক্রমা দিয়ে আসি চলো। অন্নপূর্ণা মন্দির এটি,
অন্নপূর্ণ মাতা।
মা অন্নপূর্ণা মন্দির। তো যাই হোক, আমরা মন্দির পরিক্রমা দিচ্ছি আর দর্শন করছি, কিন্তু মেইন মন্দির বন্ধ হয়ে গিয়েছে, কেন কি আমরা আসতে আসতে একটা বেজে গিয়েছে। দর্শন পাই আর না পাই, শ্রদ্ধা ভরে বাইরে থেকে প্রণাম করলেও ভিতরে যিনি বসে আছেন তিনি গ্রহণ করবেন। আরেকটি কথা হলো এই পরিক্রমা দেওয়াটাও হলো <clears throat> মূলত প্রধান কার্য।
এবারে মিত্র, আমরা যে স্থানটিতে এগিয়ে যাচ্ছি দর্শন করার জন্য সেটি হলো প্রভু শ্রী রামচন্দ্রের পিতৃতর্পণের স্থান। পিতৃ পূর্বপুরুষদের উদ্ধারের জন্য যে কর্মসাধনটি করা হয় সেটি হলো এই পিতৃতর্পণ। এখানেই প্রভু শ্রী রামচন্দ্র সঙ্গে লক্ষ্মণ এবং মাতা সীতা আরও অনেক মুনিঋষিগণ একসঙ্গে গোল হয়ে বসে সেই অনুষ্ঠানটি করেছিলেন, যা আজ আমরা দর্শন করতে পারছি। এরপরে আমরা যে স্থানটিতে এগিয়ে যাচ্ছি সেটি হলো মন্দিরের দিকে। মন্দির দর্শন করার জন্য এগিয়ে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম হয়তো দর্শন হবে না, তবে এখানের পণ্ডিতের অনুকম্পার কারণে সেই সৌভাগ্য অর্জন হলো এবং প্রভু শ্রী রামচন্দ্রের সুন্দর বিগ্রহ দর্শন করার সৌভাগ্য হলো, যা অতি দুর্লভ।
জয় শ্রীরাম, জয় শ্রী রামচন্দ্র কি জয়।
অনেকেই এই দেবভূমির বড় বড় আরও উঁচু পর্বত শৃঙ্গমালা দর্শন করে উপরের দিকে কেদারনাথ, অমরনাথ আদি স্থানে চলে যান, গঙ্গোত্রী আদি দর্শন করেন, কিন্তু এই মন্দির অনেকেই হয়তো দর্শন করতে পারেন না। তাই ভিডিওর মাধ্যমে হলেও আজকে মন ভরে দর্শন করে নিন।
কাকা কষ্ট করে এত লোক এসছে, কেউ কাকারে একটু পয়সা দিল না। আমার কাছে তো খুচরো নেই, তাড়াতাড়ি বের কর, কি এত সময় লাগে একটা পয়সা বের করতে। এই তো বাস নাও, একটু একটু তালে বাজাবেন, একটু বেতালা হয়ে যাচ্ছে বুঝলেন। হ্যাঁ এই যে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, দেখুন কত সুন্দর এরা ফিরছে, পাহাড়ি গ্রাম। হ্যাঁ মাতে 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 চলো। আচ্ছা তেঁতুল হয়েছে না? না ফুল ফুল ফুটেছে।
না, ফুল ফুটছে এখন,
আচ্ছা, ও যাদের তেঁতুল গাছ উপরে ওই উঠে দাঁড়িয়ে আছে। তো এবারে আমরা যাব একদম সঙ্গমের ঘাটে নিচে দর্শন করার জন্য, একদম কাছ থেকে। বলছি এখন অবধি তো কষ্টের খুব একটা আভাস পাওয়া যায়নি, ভালো আছেন তাহলে হয়ে যাবে যাওয়ার সময়।
মোটামুটি ভালো আছে। গোবিন্দের নাম স্মরণ করছি, ওইখান থেকে প্রথম যখন নামছি না তখনই অসুস্থ বোধ করছিলাম।
হ্যাঁ
এখন দেখি গোবিন্দ গোবিন্দ কৃপা করছে।
আচ্ছা, হরি বল হরি বল, জয় রাধা রানী কি জয়।
নাম আসতেছে না, বেরিয়ে উঠবি তো, বেরিয়ে উঠবি।
বাহ, কত উপর থেকে নামছে এনারা, প্রতিদিন নামতে নামতে একটা হাঁটুর ব্যায়াম হয়ে যায়। তো যাই হোক, দেখুন আমরা এত উপর থেকে নামছি, নেমে এই চলে আসলাম, বাস আর একটুখানি চলে আসলেই একদম মাথায় চলে যাব অলকনন্দা নদীর পাশ থেকে। এভাবে হেঁটে গিয়েই ওপাশে দুজনের মিলন স্থান পেয়ে যাব আমরা। তো চলুন এবারে যাই, অনেকেই স্নান করছেন এখানে, ওয়াশরুমও আছে, খুব ভালো ব্যবস্থা। তো দেখুন এই যে সবাই স্নান করছে, এটি হলো সঙ্গম। তো মিত্র, আসলে প্রতিটি তীর্থস্থানই এত শান্তিপ্রিয় যে এসব স্থানে আসলে পরে মনের পরিবর্তন হয়ে যায়, এক অন্য রকম জগতে পৌঁছে যাই, যেন এ সংসারের মায়া থেকে অনেক দূরে। ভালো লাগে না আর যেন সংসার ত্রিতাপ জ্বালা, মনে হয় এসব স্থানে এসেই পড়ে থাকি সারাটি জীবন, এত সুন্দর।
মাতা গঙ্গাদেবীর অনেক অনুকম্পা যে আজ এখনও পর্যন্ত কলিযুগে দাঁড়িয়েও ওনাকে দর্শন করতে পারছি। কিন্তু মহাত্মারা বলেন এমন একটি সময় আসবে কলিযুগে যে সময় এই মাতা গঙ্গা দেবী সম্পূর্ণরূপে এই পৃথিবী লোক থেকে হারিয়ে যাবেন, বিলুপ্ত হয়ে যাবেন। চিন্তা করুন, সেদিনকারে আর হয়তো এই ভরসাটুকু থাকবে না যে যা পাপ জীবনে করেছি সব কিছু মুছে যাবে একবার যদি গঙ্গায় স্নান করতে পারি। তাই সময় থাকতে আমাদের অবশ্যই মাতা গঙ্গার সুন্দর এই পুণ্যভূমিতে এসে স্নান করে নেওয়া উচিত।
বৃষ্টি আসছে সম্ভবত ওই যে ওখানে। তো মিত্র, ভক্তদের মুখে এখানে শুনতে পাওয়া যায় যে এই স্থানে প্রভু শ্রী রামচন্দ্র এসে তর্পণ করেছিলেন পিতৃর উদ্দেশ্যে। পিতৃতর্পণ করেছিলেন, এই স্থানে স্নান করেছিলেন। তো সে কারণে কিন্তু এই যে দেখছেন প্রতিটি স্থানে এই যে ঘর মতো রয়েছে, এখানে কিছু শ্রদ্ধাদি কাজ অনুষ্ঠান করা হয়, পিণ্ডদান দেয়া হয়, হ্যাঁ, বাৎসরিক কাজ করা হয় মাতা পিতার। তো এই স্থানটিতে সবাই স্নান করে সেই কার্যই করেন, সেজন্যই কিন্তু এই জায়গাটি একদম সঙ্গমস্থলীতে। এই স্থানে প্রভু শ্রী রামচন্দ্র যে তর্পণ করেছিলেন সেটি বনগমনের 14 বছরের সময়টায় নাকি পরবর্তী সময়ে আবার এসেছেন এখানে সেই সময়টি? কেন আমরা জানি যে প্রভু শ্রী রামচন্দ্র 14 বছর যখন বনে গমন করেছে, সোজা অযোধ্যা থেকে চিত্রকূট হয়ে রামেশ্বরম এবং লঙ্কায় গিয়েছেন, উত্তরাখণ্ডের দিকে এসেছেন বলে আমার তো জানা নাই। আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক মিত্র, এবারে আমরা এখানে আচমন করে নিলাম। আচমন করার পরে আবারে আমরা এখান থেকে যাত্রা শুরু করব। ওই যে সামনে দেখা যাচ্ছে ব্রিজটি, ওটি পার হয়ে একদম সোজা উপরে উঠে যেতে হবে। কষ্টসাধ্য তো অনেকটা, কিন্তু ধাম দর্শনে আসলে পরে এটুক তো স্বীকার করেই নিতে হয়। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাম ভোলে, জয় শ্রীরাম।